আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি এসেছি আপনাদের একটি বাগানে, কার্পাস তুলা চাষ হচ্ছে এখানে। কার্পাস তুলা চাষ হচ্ছে। এই কার্পাস তুলা খরচ কম, মানে এটা কৃষকদের জন্য এই তুলা চাষ করতে খরচ কম। আপনারা দেখাই, এই তুলাগুলো অনেক ভালো। এই কার্পাস তুলা থেকে সুতা তৈরি করা হয়, অনেক ভালো তুলা। বিশাল বড় বাগান, হ্যাঁ, জায়গা এখানে মোটামুটি 3 বিঘা জায়গার উপর তারা চাষাবাদ করছে। গত বছরও তারা করেছিল, হ্যাঁ, তারা অনেক ভালো ফলন পেয়েছে এবং খরচ কম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে খরচ কম, এই তুলায় খরচ কম, মানে চাষাবাদ করতে কৃষকের খরচ অনেক কম আসে। এই কারণে এখন বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জে, আমাদের চাঁপাইনবাবগঞ্জেও এই তুলা চাষাবাদ শুরু হয়েছে। ছোট্ট গাছ, ছোট্ট গাছে কি সুন্দর তুলা হচ্ছে দেখেন। এই যে এত খরা গেল, খরাতেও গাছগুলো তেমন একটা ক্ষতি হয়নি। এই কারণে অতি মানে গ্রীষ্মেও এই তুলা চাষাবাদ করা যায়, খুব একটা পানির প্রয়োজন হয় না। এই যে দেখেন তুলাগুলো কত সুন্দর গাছ, ছোট্ট গাছ। জি, ভালো থাকবেন। একটু ঘুরে দেখাই আপনাদের। এখানে মধ্যে মধ্যে কিন্তু আমের গাছও লাগানো হয়েছে, আমের গাছ থেকেও ফল পাচ্ছে এবং পাশাপাশি জমিতে তোলা হচ্ছে। তাহলে আমরা দুই দিক থেকে বেনিফিটেড হচ্ছি। এবার পাশে বিভিন্ন সবজি ফসলও ফলানো হয়েছে, পুঁই, লাউ। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এখানে একই জমিতে সবজি চাষাবাদ হচ্ছে, তুলা হচ্ছে, আম হচ্ছে। কত সুন্দর কৃষি! এই কৃষি কৃষক নেই আমাদের এই বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।